বীরভূম জেলা কোর কমিটির বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বীরভূমের সাংসদ শতাব্দী রায় বললেন, আজকের বৈঠকে একুশে জুলাই নিয়ে আলোচনা হয়েছে, এর আগে আপনাদের আশিস দা বলে দিয়েছেন। আর মানুষের যা বক্তব্য আছে, কিছু অসুবিধে আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া তাকে সিউড়ি পৌরসভার দুর্নীতির কথা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বললেন, এ বিষয়ে বিকাশ দা আছেন, তিনি বলবেন, যেহেতু যে দুজনকে নিয়ে কথা হচ্ছে তারাই বলতে পারবেন, এ বিষয়ে আমি কিছুই বলতে পারবো না।
তো আশিস দাদা বলেছে আমাদের মানে ওই মেনলি একুশে জুলাই যা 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 ছোট ছোট সমস্যা আছে, যা মানুষের মানে কর্মীদের যা যা বক্তব্য আছে, ব্লকে যা যা অভিযোগ থাকছে সেগুলো নিয়ে আলোচনা।
দেখো পড়ে যাবে, ওইটা পড়ে মাথাটা পড়ে যাবে ওপরে হালকা আছে।
আর এই যে সিউড়িতে একটা দুর্নীতির অভিযোগ, তো সেটা নিয়ে কোনো আলোচনা বা আপনার কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
না না, বিকাশ দা আছে, বিকাশ দা বলবে ওই ব্যাপারটা কি হচ্ছে, মানে কিসের জন্য কি হচ্ছে বা কি, বা যে মানুষ দুটোকে নিয়ে কথা সে দুটোর মধ্যে আমি একটাও নেই, তাই জন্য আমি বিষয়টা বলতে পারবো না। বিকাশ দাকে জিজ্ঞেস করে নিও কি বলতে চাইছে, বা এটা একদম বিকাশ দা ভিত্তিক হয়ে গেছে এখন।
চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং বলছেন, চেয়ারম্যান নিজে বলছেন যে বিধায়ক এর সঙ্গে আর কি যুক্ত। তো আপনি যেহেতু এলাকার সাংসদ, কখনো এই বিষয়টা আলোচনা করেছেন?
তা আমি জানি না, মানে না, সেটাই বিষয়ে আলোচনা হয়নি। নিশ্চয়ই এটা লিখিতভাবে বা কিছুভাবে কোর কমিটির কাছে আসলে আমরা তখন এটাকে নিয়ে নিশ্চয়ই আলোচনা করব।
আচ্ছা।